ভাই, আমি আজকে 2010 মডেল ঠ সিরিয়ালের একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঠ সিরিয়ালের গাড়ি, বাৎসরিক টাকা কম লাগে, মাত্র 10,000 টাকায় পুরা কাগজ কমপ্লিট করতে পারবেন বছরে। গাড়ির সিট কভারগুলো ভালো আছে। গাড়িটা কিন্তু হাফ সিলিং 5 ডোর, LPG conversion করা আছে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, যাতে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কাগজপত্র ফুল আপ টু ডেট, মালিকানা গাড়িটি নিয়ে আর সঙ্গে সঙ্গে করতে পারবেন। তো এই গাড়িটি আবারও বলি, দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর দামের ব্যাপারটা অবশ্যই আমাকে ফোন দিবেন ভাই, যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন আমাকে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। ভয়েস দিলে আমি দামের ব্যাপারে একদম ফিক্সড প্রাইস একদম ফাইনালি বলে দেবো ভাই আপনাদের। আবারও বলি, গাড়ি হচ্ছে 2010 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, কাগজপত্র ফুল কমপ্লিট, ঠ সিরিয়ালের গাড়ি, মাত্র 10,000 টাকায় বছরের কাগজ ফুল, সব কাগজ কমপ্লিট করা সম্ভব। ফুল মাইক্রোবাস সেট আপ কমপ্লিট আছে, একদম রেডি গাড়ি। আমি আপনাদের চালাই দেখাবো। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। ফোন দিলে আমি একদম ফিক্সড প্রাইস বলে দেবো। আর গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। তো গাড়িটি চিকেন্সের রং মারা, তো আলহামদুলিল্লাহ যে রং মারা আছে, আপনারা যত গাড়ি ধুবেন মুছবেন বা ব্যবহার করবেন, গাড়ির রঙের গ্লেজ ইনশাল্লাহ বাড়বে, দিন যাবে রঙের গ্লেজ বাড়বে। তো গাড়ির ড্যাশবোর্ডটা কিন্তু অনেক সুন্দর। তো গাড়িটি আমি এখন চালাবো, ধৈর্য সহকারে আমার সাথে সাথে থাকেন। আর সিটের ডেকোরেশনটা দেখেন, গাড়িটা আমি স্টার্ট করতেছি ভাই।
তো আমি ভাঙ্গা রাস্তা দিয়ে চালাবো, আমি স্টার্ট করছি গাড়ি। তো সাসপেনশনের কোনো কাজ আছে কিনা আমি দেখব। আমারই কাজ নাই ভাই, আমরা গাড়িটি রেডি করছি। তো এই গাড়িটি টোটাল সব কাজই আমরা করছি। এই গাড়িটি যদি কোনো ভাই আমার পেজের যদি কোনো ভাই নিতে চান, আমি একদম গ্যারান্টি সহকারে দিতে পারবো। কেননা এই গাড়ির সব পুরা ব্যাপারটা আমাদের জানা আছে, যেমন রঙের ব্যাপার, বডি কন্ডিশন, এছাড়া ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার, সব সাইডটা আমাদের জানাশোনা। এর জন্যে এক কথায় আমার গাড়ি ভালো আছে, যদি কোনো ভাই নেন আমরা একদম গ্যারান্টি সহকারে গাড়িটি দিতে পারবো। তো গাড়ি ভালো ভাই, আপনি আসবেন। যাই হোক ভাই, আমি যাই ভালো বলি খারাপ বলি যাই বলি, আপনারা যখন আসবেন অবশ্যই গাড়ি তো দেখবেন, চালাবেন, দেন তারপরে তো গাড়ি নেবেন, তাই না? তো আবার আমি এতটুকু বলতে চাচ্ছি, গাড়ি আলহামদুলিল্লাহ সব সাইড ভালো আছে, সব সাইডই ভালো আছে, নিতে পারেন। তো আবারও বলি, আমি দামের ব্যাপারটা অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি ফিক্সড প্রাইস বলে দেবো, অথবা আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভয়েস দিলে আমি ফিক্সড প্রাইস বলে দেবো। তো ভাই আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং অন্য ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।